গত তেইশে নভেম্বর সন্ধ্যায় হঠাৎ আমরা যারা রিভিউয়ে উত্তীর্ণ হয়েছি, লিখিত পরীক্ষায় রিভিউয়ে যারা উত্তীর্ণ হয়েছি, তাদেরকে একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আমাদের রিভিউ রেজাল্ট বাতিল করা হয়েছে। কোনো কারণ ছাড়াই আমাদের এই নোটিশের মধ্যে মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তখন আমরা বাকরুদ্ধ হয়ে গেলাম। সেই তেইশ তারিখ থেকে আজ আজ অবধি পর্যন্ত আমরা উনিশশো চোদ্দো জন সারা বাংলাদেশ থেকে এসে সাত দিন থেকে, দীর্ঘ ছয় সাত দিন থেকে আমরা এই বার কাউন্সিলের সামনে অবস্থান নিয়ে আমাদের যৌক্তিক দাবি, রিভিউ পুনর্বহালের দাবিতে আমরা অবস্থান কর্মসূচি করে আসছি। আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, বার কাউন্সিলের সকল দায়িত্বশীল কর্মকর্তাদেরকে আমাদের দাবি পুনর্বহাল, আমাদের রিভিউ রেজাল্ট পুনর্বহালের জন্য, আমাদের এই রিভিউ রেজাল্ট পুনর্বহাল যতদিন পর্যন্ত না হবে আমরা ততদিন পর্যন্ত এই বার কাউন্সিলের সামনে অবস্থান করব। সারা বাংলাদেশ থেকে চৌষট্টি ডিস্ট্রিক্টের চৌষট্টি বার থেকে অনেক ছেলেমেয়েরা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছে শুধুমাত্র তাদের এই রিভিউ রেজাল্ট পুনর্বহালের দাবিতে। আজকে ছয় থেকে সাত দিন থেকে আমরা একাধারে আমাদের প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। আজকে আমরা এসছি, আজকে সর্বশেষ লিখিততে যারা উত্তীর্ণ হয়েছে তাদের ভাইবা অনুষ্ঠিত হবে। এখানে আমাদের বিচারকবৃন্দ এবং আমাদের বার কাউন্সিলের কর্তৃপক্ষরা আসবেন। তাদেরকে আমরা আজকেই আমরা চাচ্ছি আমাদের রেজাল্টটা যাতে পুনর্বহাল হয়। এজন্য আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা চৌষট্টি বার থেকে আমাদের আমাদের যারা রিভিউ উত্তীর্ণ হয়েছি আমরা সকালে এখানে সকলেই এখানে অবস্থান নিতেছি। তাই আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, যারা বার কাউন্সিলের দায়িত্বে আছে কর্মকর্তা কর্মচারীবৃন্দ, তারা আজকে যেন আমাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেয় যে আমাদের রেজাল্ট পুনর্বহাল হয়েছে। তাই আমরা এখানে অবস্থান নিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের রেজাল্টটা পুনর্বহাল করবে না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি নিয়ে নিয়ে আমরা এখানে অবস্থান করব। আমরা চাই দ্রুত আমাদেরকে জানিয়ে দেখ আমাদের রেজাল্টটা পুনর্বহাল হয়েছে এবং আমাদেরকে এও জানিয়ে দেখ আমাদের ভাইবের ভাইবের ডেট আমাদেরকে জানিয়ে দেখ। তাহলে আমরা এই।